হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আমের আচার বানাবো। আমি এর জন্য প্রথমে কাঁচা আম কিনে শুকিয়ে নিয়েছি কেটে। এখন আমি এখানে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখানে হলো পাঁচফোড়ন গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া। এখানে আমি চিনি নিয়েছি।
এখানে আমি অর্ধেক চিনি নিয়েছি।
আর এখানে আমি 1 লিটারের একটু কম তেল নিয়েছি। এখন আমের আচারটি আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই আমের আচারটি সিদ্ধ হতে 15 মিনিট লাগবে, 10 থেকে 15 মিনিট। এখন আমের আচারটি হালকা হালকা সিদ্ধ হয়ে আসছে। এখন আমের আচারটি সিদ্ধ হয়ে গেছে। আমি এই চিনি, তেল, পাঁচফোড়ন গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হয়ে যাচ্ছে। ওই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমের আচারটি হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে ঢেলে খাবো। এই আমের আচারটি কিন্তু অনেক মজা হয়েছে, সেই টেস্ট, এত টেস্ট কেন। আমের আচারটি কিন্তু আমি ভাত দিয়ে, ডাল দিয়ে অনেক পছন্দ করি। এখন আমি খাবো। এই খাওয়ার সাথে আমি একটি কথা বলি, এই ব্লগটি তোমাদের পুরাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এখন আমি আমের আচারটি খাচ্ছি। আমের আচারটি অনেক মজা হয়েছে। সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।